জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে দেশের রাজনৈতিক অঙ্গনে চলছে তুমুল আলোচনা। পরবর্তী সরকার কারা গঠন করছে এবং বিরোধী দল কোন দল হবে তা নিয়ে মানুষের আগ্রহ তুঙ্গে। বুধবার dhaka ইনোভেশন কনসাল্টিং এর প্রকাশিত জরিপে তা উঠেছে। তথ্য অনুযায়ী ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন অংশগ্রহণকারীদের মধ্যে শীর্ষে রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দলটির পক্ষে সমর্থন জানিয়েছেন একচল্লিশ দশমিক তিন শূন্য ভাগ ভোটার। এরপরে জামায়াত ইসলামের প্রতি রয়েছে ত্রিশ দশমিক তিন শূন্য ভাগ ভোটারের সমর্থন। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের প্রতি সমর্থন দিয়েছে আঠারো দশমিক আট শূন্য ভাগ ভোটার। আর নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি কে সমর্থন দেন চার দশমিক এক শূন্য শতাংশ ভোটার। দেশের চল্লিশ ভাগ ভোটার মনে করেন বিএনপি সরকার গঠন করবে। অন্যদিকে তেইশ দশমিক তিন ভাগ ভোটারের ধারণা জামায়াত সরকার গঠন করতে পারে। আর বারো দশমিক এক ভাগ ভোটার মনে করেন ফের আওয়ামী লীগ আবার সরকার গঠন করবে। বিভাগ ভিত্তিক জরিপের ফলাফলে দেখা যায় ছয়টি বিভাগে বিএনপি এগিয়ে থাকলেও রংপুর বিভাগে জামায়াত, বরিশালে আওয়ামী লীগ এবং চট্টগ্রাম বিভাগে এনসিপি এগিয়ে আছে। যদি আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ না করে তাহলে তাদের ভোটারদের একটি বড় অংশ অন্য দলগুলোকে ভোট দিতে আগ্রহী। জরিপ বলছে আওয়ামী লীগের বিশ ভাগ ভোটার বিএনপিকে ও চোদ্দ দশমিক আট ভাগ জামায়াতকে ভোট দিতে আগ্রহী। তবে একটি বড় অংশ এখনো ভবিষ্যৎ সরকার নিয়ে সিদ্ধান্তহীনতায় ভুগছেন। গত মার্চেও জরিপ চালিয়েছিল ইনোভেশন কনসাল্টিং। ওই সময়ের তুলনায় সেপ্টেম্বরের জরিপে পছন্দ প্রকাশ করা ভোটারদের মধ্যে বিএনপির শেয়ার শূন্য দশমিক চার শূন্য পয়েন্ট এবং জামায়াতের এক দশমিক তিন পয়েন্ট কমেছে। অপরদিকে আওয়ামী লীগের চার দশমিক আট শূন্য পয়েন্ট বেড়েছে। পঁয়তাল্লিশ দশমিক পাঁচ আট শতাংশ ভোটার মনে করেন আওয়ামী লীগের বিচার হওয়ার আগে নির্বাচনে অংশ নিতে দেওয়া উচিত নয়। অপরদিকে পঁয়তাল্লিশ দশমিক সাত নয় শতাংশ মনে করেন সকল দলকে আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া উচিত।